তোমরা থাপা ধরে।
যেই পর্যন্ত না এই দেশের মানুষের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা না হয়, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি রাজপথে ছিল, থাকবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিবেন সেইভাবে আমরা একত্রে কাজ করব।
যে বুকের ভিতর উঠছে ঝড়, বুক পেতেছে গুলি কর, ঠিক তেমনি বিএনপি নেতা কর্মীরা ষোলো বছর ধরে তারা শত নির্যাতন অত্যাচার সহ্য করেও এদেশ থেকে একটি লোক কিন্তু বিএনপি ছেড়ে যায়নি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর শ্যামপুরের ধোলাইপাড়ে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে Dhaka মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় শ্যামপুর কদমতলী থানা বিএনপি তারা এক দোয়া মাহফিল এবং অসহায় হতদরিদ্র গরিব মানুষের মাঝে বস্ত্র এবং খাদ্য সামগ্রী বিতরণের আয়োজন করেছেন। আজকের এই কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। আমরা পুরো কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো, দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে শুধু আমাদের একটাই বিষয়, সেটা হচ্ছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কখনো কোনো সময় রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য কখনো আন্দোলন করে নাই। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন করেছে এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং বাক স্বাধীনতার জন্য, ভোটাধিকারের জন্য, মানুষ যেন তার সেই কাঙ্ক্ষিত ভোটটা যেন দিতে পারে, সেই রাতের ভোট যেন না হয়, সেই ভোটারবিহীন ভোট যেন না হয়, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য, মানুষের অধিকারের জন্যই Bangladesh জাতীয়তাবাদী দল ষোলো বছর না, সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন থেকে শুরু করে আমরা এখনো রাজপথে আছি আজকে এই উনিশ বৎসর যাবৎ। যেই পর্যন্ত না এই দেশের মানুষের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা না হয়, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি রাজপথে ছিল, থাকবে। যদি সেটা চিরজীবন থাকতে হয়, সেটা চিরজীবনে থাকবে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি রাজপথে। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে যে জিয়া নাই?
এই অঞ্চলে যারা দুঃসময়ে আমাদের সঙ্গী ছিলেন, আমাদের সাথী ছিলেন, আমাদের দলকে টিকিয়ে রেখেছিলেন, তাদেরকে আমাদেরকে সামনের কাতারে আনতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা নতুন যারা আসবেন তারা পিছনে থাকবেন, যারা সবসময় দলকে টিকিয়ে রেখেছিলেন তাদেরকে সামনের কাতারে থাকতে হবে। মানুষের পক্ষে আমাদেরকে জনমত গঠন করতে হবে, Bangladesh এর মানুষের দাবি আদায় আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য বাড়াতে চাই না, আমরা জানি আমাদের কি করতে হবে। ডিসেম্বরে নির্বাচন আদায়ের পক্ষে আমাদেরকে একত্রে আবার হয়তো আন্দোলন সংগ্রাম করতে হবে। আমি আপনাদের কাছে আগামী আন্দোলন সংগ্রাম যে ঘোষণা আসবে, আমি এই এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিবেন সেইভাবে আমরা একত্রে কাজ করব। সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
যে বুকের ভিতর উঠছে ঝড়, বুক পেতেছে গুলিকর, ঠিক তেমনি বিএনপি নেতা কর্মীরা ষোলো বছর ধরে তারা শত নির্যাতন অত্যাচার সহ্য করেও এদেশ থেকে একটি লোক কিন্তু বিএনপি ছেড়ে যায়নি।
ঠিক।
গণতন্ত্রের জন্য যে লড়াই সংগ্রাম আমরা করে আসছি, এই গণতান্ত্রিক লড়াইয়ের জন্য আমি মনে করি যে মানুষকে রাস্তায় নামতে আবার বাধ্য করবেন না এবং নির্বাচন সঠিক সময় দেন, দেশ একটি শান্তিপূর্ণভাবে এগিয়ে যাক। এবং ফ্যাসিবাদের পতন যেটা হয়েছে, এটা মনে রাখবেন যে ফ্যাসিস্ট শক্তি কোনোদিন ফিরে আসে না। তাহলে হিটলার ফিরে আসতো, নমরুদ ফিরে আসতো, মুসোলিনি ফিরে আসতো, ফ্যাসিস্ট কোনোদিন আসে না। কারণ পলাতক শক্তি কখনো আসে না, ওরা পালিয়ে গেছে, সব পালিয়ে গেছে। আমাদের দল সেই নেতার দল, সেই আদর্শে লালিত দল। আমাদের দল হচ্ছে আমাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন তার লড়াই সংগ্রাম, তার আপোষহীন ভূমিকার মাঝে তিনি যে দলকে সংগঠিত করেছেন, এ দল কখনো এ দল কখনো আপোষ করতে জানে না, এ দল কখনো অন্যায় মেনে নেয়নি, নেবে না। তাই আমরা আসুন সবাই মিলে আমরা দেশটাকে নতুন করে গড়ে তুলি।
ভাই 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 ভাই।
হয়।